আসসালামু আলাইকুম। আমি আগে বলছিলাম যে আমি কিছু কবুতর ছেড়ে পালি, তাদের এক জোড়া বাচ্চা দিছিল, পরে আরেক জোড়া বাচ্চা দিয়েছে। তো দেখেন খুব সুন্দর বাচ্চাগুলা, দেখতে খুব সুন্দর হয়েছে। অবশ্যই আমি ওদের বের করছিলাম যে ভিতরে দেখেন অনেক ময়লা ছিল, এই ময়লা পরিষ্কার করার জন্য ভিতর থেকে বের করছিলাম। তারপর ময়লা পরিষ্কার করে এদেরকে আবার ঢুকাই দিছি। অবশ্যই এরা ভালো আছে। দেখেন কত রাগ দেখাচ্ছে, বাচ্চা নিতে গেছি তখন প্রচুর রাগ দেখাচ্ছিল। এখানে দেশি কবুতরগুলো সবগুলো আছে, কিন্তু দেখা যাচ্ছে না জালালি কবুতরগুলা। অবশ্য জালালি কবুতরগুলা সকাল 8:30টার দিকে খেতে যায় আর 5টার দিকে আসে, এই জন্য ওইগুলো এখানে নেই। আসলে আমার খরগোশগুলো খুবই সুন্দর। অবশ্য কিছুদিন ধরে এদের একটু খাওয়ার সমস্যা হচ্ছিল। খরগোশের প্রিয় খাবার ঘাস, আর আমি ব্যস্ত থাকার কারণে ঘাস দিতে অবশ্যই পাতাকপি দিছিলাম এই কদিন, তারপরে ঘাস ওদের প্রিয় খাবার, যার কারণে সবুজ ঘাস দিলে ভালো হয়, এই জন্য আজকে একটু সবুজ ঘাস দিলাম। আমার এই প্রিয় খরগোশগুলোর বয়স 2 মাসের মতো হয়েছে। আসলে কত মাসে এরা বাচ্চা দেয় এটা আমার সঠিক জানা নেই। অবশ্যই দেখি কত মাসের বয়সে খরগোশ বাচ্চা দেয়। আমি খুব আগ্রহের সাথে অপেক্ষা করব। আর খরগোশ আসলে খুবই সুন্দর। কেউ যদি জানেন যে খরগোশ কতদিনে বাচ্চা দেয় তাহলে অবশ্যই কমেন্ট করে আমার একটু জানাতে পারেন।